Imo থেকে ডিলিট হয়ে যাওয়া নাম্বার কিভাবে আপনি আবারও পুনরায় বের করবেন, মানে হলো আপনার এখান থেকে Imo যে ফ্রেন্ডগুলো রয়েছে কোনো কারণবশত বা কোনো দুর্ঘটনাবশত আপনি এগুলো ডিলিট করে ফেলেছেন বা আপনার Imo থেকে এগুলো ডিলিট হয়ে গেছে, যে কোনো মূল্যে হোক আপনার এখান থেকে ওই ফ্রেন্ডগুলো ডিলিট হয়ে গেছে, মানে নাম্বার ডিলিট হয়ে গেছে। তো এখন আপনি এগুলো আবার পুনরায় কিভাবে ফেরত আনবেন, তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে Imo রয়েছে এইখানে। তো ইমুতে আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার উপরে এরকম একটি অপশন রয়েছে, ইমুর উপরে ছোট্ট করে মানুষের মাথার মতো একটি আইকন। আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখবেন এই যে আপনার ইমুতে যত রকমের ফ্রেন্ড রয়েছে সমস্ত ফ্রেন্ড কিন্তু আপনি এখান থেকে পাবেন। মূল কথা হলো এই যে অপশন, এটা হলো আপনার সেট লিস্ট, মানে এখানে আপনি কার কার সাথে সেট করেন এইখানে আপনার ফ্রেন্ড গুলো থাকে। এখান থেকে আপনি কোনো কিছু ডিলিট করে দিলে এইগুলো কিন্তু আপনার এই সেট লিস্ট থেকে আপনি ডিলিট করে ফেলেছেন। তো এইগুলো কিন্তু আপনার পুনরায় এই যে আপনার মানুষের মতো আইকন রয়েছে এইখানে ক্লিক করলে কিন্তু এটা কিন্তু আলাদা সাবজেক্ট। তো ওইখান থেকে এইখান থেকে যদি কোনো কিছু ডিলিট হয়ে যায় এইগুলো কিন্তু পুনরায় আবার এখানে কিন্তু আপনার থেকে যায়। তো এখান থেকে আপনি কি করবেন, দেখবেন যে এখানে আপনার যে নাম্বারটা আপনি ডিলিট করে ফেলেছেন বা যে ফ্রেন্ডকে আপনি ডিলিট করে ফেলেছেন সে এখানে আছে কিনা। এখান থেকে দেখতে পাবেন শুধু আপনার ফ্রেন্ডই নয়, আপনার মোবাইলে যে সেভ নাম্বার গুলো থাকবে ওই নাম্বার গুলো কিন্তু এখান থেকে নিচে কিন্তু শো করবে। তো যদি আপনি এইখান থেকে আপনার ওই ডিলিট হয়ে যাওয়া নাম্বার বা হারিয়ে যাওয়া নাম্বারটা না পান, তাহলে আপনি কি করবেন, চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর আছে এইখানে। এই জায়গায় আসার পরে আপনি কি করবেন, এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি Imo লিখে সার্চ করবেন। তো এখান থেকে আমি Imo লিখে সার্চ করলাম। Imo লিখে সার্চ করার পরে এখান থেকে দেখবেন আপনার Imo চলে আসবে এবং এই ওপেন লেখার জায়গায় যদি আপডেট লেখা শো করে আপনি এখান থেকে আপডেটটা করে নেবেন। তো আপডেটটা করে নেওয়ার পরে এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। যদি আপডেট চাই দিবেন, না চাইলে তাও চলে আসবেন আপনার যে Imo রয়েছে এখানে। তো এখন আপনি এখান থেকে দেখবেন যে নাম্বারটা ডিলিট হয়ে গেছে, এখন আপনি কি করবেন, এই যে মানুষের মতো আইকন ইমুতে এসে এখানে ক্লিক করে দেখবেন ওই নাম্বারটা আপনার এখান থেকে আছে কিনা। যদি থাকে তো ভালোই।